সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সিজনের প্রথম আপনার এই আমাদের ঘরের পাশে সাকিবদের মানে কবি চাচার জাম গাছ থেকে জাম পারলাম এই প্রথম। অনেক দিন অনেক বছর ধরে মানে নিজে গাছ থেকে পাইরা জাম খাওয়া হয় না। ছোট সময় খাইতাম মানুষের বাড়িতে বাড়িতে। আমাদের এখানে একটা গাছ ছিল নঈম ভাইয়ের বাড়ির এখানে, বড় একটা গাছ, সারা গ্রামের মানুষ খাইতো। কিন্তু এই গাছটা কাটার পর আর নিজের হাতে মানে জাম পায়রা খাওয়া হয় না আর কি। তো কবি চাচার একটা গাছ হয়েছে আর কি, গাছ আরেকটা স্কুল ঘরের সামনে বড় একটা গাছ, ওইটার মধ্যে প্রচুর জাম ধরছে। শুক্র আলহামদুলিল্লাহ। এই যে এই জামগুলো পারলাম সাকিব কবি চাচার গাছ থেকে। এখন এই জামগুলা ভর্তা খাবো, সিজনের প্রথম জামগুলো একদম টাটকা জাম, গাছ থেকে মাত্র পেরে নিয়ে আসলাম আর কি। আর জামগুলো এখন ধুইবো আর কি, না ধুইলে কিছু ময়লা আছে মাটির মধ্যে পড়ছে তো পরিষ্কার হবে না। ধোয়া শেষ, একদম পরিষ্কার। জামগুলো এখন ভর্তা বানাবো। হালকা আপনার লঙ্কা মরিচ, গুঁড়া মরিচ যেটা বলি, লাল মরিচ, সেটা একটু দিব, আর আপনার সাথে দিব হলো লবণ। তো গুঁড়া মরিচ দিতেছি আমরা, কমই দিই, হ্যাঁ লাগলে দিলাম না, এবং দিতেছি লবণ। জাম ভর্তা খুব সহজ একদম, এটা হাতে মাখানোটা ঠিক না, কিন্তু আমরা যেহেতু কিছু নাই হাতে মাখায় হাতে বাইঙ্গেলে আর কি। অনেক দিন পর জাম ভর্তা খাইতেছি, অনেক দিন পর। কিন্তু এই একটা জিনিস ফরমালিন মুক্ত, আপনার গাছ থেকে পাড়া, কেউ হাত বা আসছে এটাও না, একদম নিচের গাছ থেকে পাড়া আর কি। এই ফল একদম ফরমালিন মুক্ত, খুবই দারুণ। খাই এখন আমি, দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। ছোট্ট সময় যা জাম গাছের তলে গিয়ে ফুক অর্ধেক খায় ফালাইতো, এটা বোতলের ভিতরে বইয়ে লবণ কুড়া মরিচ দিয়ে আমরা জারি দেখাইতাম। বোতল একটা সাথে দুইটা তাকতই। আপনারা কি তা করছেন না, আপনারা কমেন্টটা জানাই দিন। আর জাম ভর্তা খুব মজা, এনজয়। আমি খাইছি, আপনারা কি সিজনের প্রথম জাম ভর্তা খাইছেন? তাহলে কমেন্টটা জানাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।